অর্থের প্রয়োজন কার না আছে? এবার বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা অর্থের সংকুলান ঠিক নেই, অভাবের জন্যে আমরা খুব ভুগছি। তা একটা ভালো কাজ আমি আপনাদের বলবো, এবং এটা অর্থাগম হওয়ার সম্ভাবনাটা খুব প্রবল হয়, কারণ একটা বিশেষ তিথিকে বেছে নিয়ে যদি সেই দিন কোনো উপাচার করা যায়। তা আমি যে উপাচারটা বলবো এটায় আপনারা 100-র মধ্যে 90% সফল হওয়ার সম্ভাবনা। যেটা হচ্ছে স্নানযাত্রা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় স্নানযাত্রা যেটা হচ্ছে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করানো হয়, তো শুদ্ধ জলে স্নান করানো হয়। তো আমাদের ঘরে গঙ্গা জল আছে, আর আমাদের ঘরে যদি জগন্নাথ বলরাম সুভদ্রার কোনো কাঠের মূর্তি থাকে বা যদি কোনো মাটির মূর্তি থাকে, তাহলে এই কাজটা সমাধা করে নিয়ে তারপরে কি করবেন আমি খুব সংক্ষেপেই বলছি। এটা হচ্ছে যে ফটো যদি থাকে ফটো, তাহলে জল দিয়ে শুদ্ধ ন্যাকড়া দিয়ে ভালো করে মুছিয়ে দেবেন, কারণ ফটোকে স্নান করানো যাবে না। আর যদি মাটির মূর্তি হয় তাকে স্নান করানো যাবে না, সেটাও জল দিয়ে ওভাবে মুছে নেবেন। কাঠের মূর্তি হলে তাহলে সেটাকে স্নান করাবেন। এবার ওই যে তাদের স্নানের জলটা, ওই জলটা ধরে আপনার উত্তর পূর্ব কোণে বা যেটা হচ্ছে ঈশান কোণে একটা পাত্র, পাত্র অর্থাৎ মাটি দেয়া, ছোট্ট একটা টব হলেও হবে, তার মধ্যে মাটি থাকলেও হবে, ওই মাটিটাকে সামান্য একটুখানি গর্ত করে নিয়ে ওই জলটা ঢেলে দেবেন। দেওয়ার পরে আপনার যে বিষয়ে যে অভাব আছে সেইটা জগন্নাথ বলরাম সুভদ্রার একদম ওই মূর্তিটাকে স্মরণ করে বিকল্প করতে পারেন। আপনি রাধা কৃষ্ণ এবং গোপালের মুখও স্মরণ করতে পারেন, তো শুধু কৃষ্ণের মুখও স্মরণ করতে পারেন। যদি জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তির মুখ আপনার স্মরণে না আসে, স্মরণ করে নিয়ে চোখের সামনে একটু ভাসাবেন, চোখ বুজে ভাসাবেন মূর্তিটা, করে বলবেন, আমি হে জগন্নাথ, তুমি তো জগতের নাথ, তুমি কৃষ্ণ, তুমি বিষ্ণু, তো তুমি বলেছ যে আমি এখানে আবির্ভূত হয়ে আছি, যে আমার সন্তানদের অভাব মেটাবো, তো আমি সেই জন্য তোমার কাছে বলছি যে এই বিশেষ স্নানযাত্রার দিনে আমি উপাচারটা করলাম, তুমিই তো জানো আমার কি কি অভাব, আমার এইটার অভাব আছে, তুমি আমাকে এই অভাবটা মিটিয়ে দাও। ধন্যবাদ, নমস্কার।